কালেকশনটা দেখাবো, এটা হলো বেবি স্কেটিং। এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। যারা দেখা যায় বাচ্চা আছে তারা কিন্তু দুই লাইনের চাকা করে নিতে পারবেন। এটা দুই লাইনের চাকা, কিন্তু আমাদের কমপ্লেন ছিল চাকার, তার জন্য কিন্তু আমাদের বডিটা সেম রাইখা আমরা কিন্তু চাকাগুলো চেঞ্জ করে আনছি। এটা হলো সিলিকন ফাইবারের দুধ চাকা যেটা বলে, স্পোর্টেরটা হলো অনেক অনেক মজবুত, অনেক মজবুত। আর এই টিয়ানি ব্র্যান্ডের স্কেটিংটা মাত্র মাত্র কোরবানির অফারে পঁচিশশো টাকা। আপনারা যারা স্কেটিং করে বা যারা স্কেটিং এর ক্লাবে কোর্স আছে তাদের থেকে জিজ্ঞেস করবেন অ্যাকশন স্কেটিং কীরকম স্কেটিং। আর অ্যাকশন কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং। কোরবানির ঈদ পর্যন্ত, এই কোরবানির ঈদের পরে কিন্তু আর এই স্কেটিংগুলো এই রেটে পাবেন না, রেট কিন্তু বেড়ে যাবে। এই মানচি স্কেটিং কিন্তু আলী স্পোর্টস নিজেরা ইনপুট করে। আর রোস্কা কিন্তু অনেক ভালো মানের একটা স্কেটিং, অনেক ভালো মানের স্কেটিং। এটা হলো রোস্কার একটা মডেল। যে যা বলবো তার থেকে কিন্তু কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর অবশ্যই Yousuf Vlogs চ্যানেলে যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই কিন্তু প্রত্যেকটা স্কেটিং এর সাথে গিফট পাবে। স্কেটিং করতে যা যা লাগে, স্কেটিং এর ব্যাগ, স্কেটিং এর হেলমেট, স্কেটিং এর ঘাট, স্কেটিং এর যা যা প্রয়োজন সবকিছুই পাবেন আলী স্পোর্টসে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি স্কেটিং শোর ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ অনেকদিন যাবত ভিডিও দেওয়া হয় না। অনেকে বলতেছেন যে ভাই ভিডিও দেন, ভিডিও দেন। তো ভাবলাম সামনে কিন্তু কোরবানির ঈদ চলে আসে, আর আমার যারা ভালোবাসার মানুষ আছে, আর আপনারা ইতিমধ্যেই জানেন যে Yousuf Vlogs চ্যানেল কিন্তু পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ ফলো করে, কারণ ইনশাল্লাহ আমার স্কেটিং ভালো পাইছে বিদায়তে এত মানুষ আমাকে ফলো করে। তো তার জন্যই কিন্তু আজকে কোরবানির ঈদের কিন্তু বেশি দিন বাকি নাই, তাই কোরবানির ঈদে বিশাল এক অফার নিয়ে কিন্তু চলে আসলাম। আজকে থাকবে একদম প্রত্যেকটা স্কেটিং এ মার্কেট প্রাইস থেকে দুই থেকে তিনশো টাকা কম। যদি আসল নকল স্কেটিংগুলো বুঝতে চান বা স্কেটিং এ কিছু জানতে চান অবশ্যই কিন্তু আজকের ভিডিওটা দেখতে হবে। আর আপনারা সবাই জানেন যে আমি নিজে একজন স্কেটার, আর ইউটিউব চ্যানেলটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল এবং আমাদের দোকানটা হলো পাইকারি দোকান। তো আমরা যদি স্কেটিংয়ে কম দাম না রাখতে পারি, আমি মনে করি বাংলাদেশে কেউ কম দাম রাখতে পারবে না। কিছু সিটার বাটপার আছে স্কেটিং এর জগতে, তো তাদেরকে আমরা চিনিয়ে দিব কিভাবে বুঝবেন ওরা সিটার বাটপার। আশা করি আজকের ভিডিওটা পুরোপুরি দেখলে আপনারা সিটার বাটপারও চিনতে পারবেন এবং আসল নকল স্কেটিং বুঝতে পারবেন। তো আমি কথা বাড়াবো না, অনেক কথা হয়ে যায় বলতে গেলে, ভিডিওতে অত কথা বলা যায় না। যদি কেউ পার্সোনালি কোনো পরামর্শ জানতে চান তাহলে কিন্তু আমার imo বা WhatsApp নাম্বার কিন্তু স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, আপনারা কিন্তু অবশ্যই নক দিবেন। তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখাবো এটা হলো বেবি স্কেটিং। এটা হলো একদম বাচ্চাদের জন্য, যারা চাইতেছেন যে ভাই আমার বাচ্চা কান্দাকাটি করে কিন্তু একটা স্কেটিং দরকার, এটা হলো বেবি স্কেটিং। এটা হলো কম প্রাইজের মধ্যে, এগুলা প্রাইস শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আপনি এক হাজার, বারোশো, পনেরোশো টাকা পর্যন্ত নিতে পারবেন ইনশাআল্লাহ। অবশ্যই এই স্কেটিংগুলো একদম দুই থেকে চার বছর থেকে শুরু করে আপনি পনেরো, বিশ এবং ফ্রি সাইজ পর্যন্ত নিতে পারবেন। মাত্র শুরু, এটা আবার বলতেছি, বারবার বলতেছি, এটার প্রাইস শুরু ছয়শো পঞ্চাশ টাকা থেকে দুই থেকে চার বছরের বাচ্চার জন্য। যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আমি তারপরে যেটা দেখাবো এটা হলো একদম কম দামের মধ্যে স্কেটিং। যারা ভাবতেছেন যে ভাই আমার স্বাদ আছে সাধ্য নাই, বাজেট স্বল্পতার কারণে স্কেটিং কিনতে পারছেন না, তাদের জন্য এটা কিন্তু সামনে কিন্তু কোনো পোটেট নাই। আমি আবারও বারবার বলতেছি, সামনে কিন্তু পোটেট নাই। এটা কিন্তু একদম অল্প টাকার মধ্যে একটা স্কেটিং, একদম অল্প টাকার মধ্যে। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এটা সামনে পোটেট নাই। তো আমার সাজেস্ট থাকবে এটা না নিয়ে আরেকটু ভালোর মধ্যে নিতে নেওয়ার জন্য, কারণ একটা স্কেটিং আছে দেখেন, এই স্কেটিংটা আসলে সামনে পোটেট দেওয়া আছে। যারা প্রথমত শিখতে চান ফার্স্ট টাইম অনেক সময় কিন্তু অনেক সময় গুতা খায় অনেক জায়গায় যায়, তো তাদের জন্য যেন পোটেট দিতে পারে তার জন্য কিন্তু এগুলা ফাইবার ফাইবার পোটেট দেওয়া আছে, ঠিক আছে। একটু ভালোভাবে দেখাই, এটার মধ্যে কিন্তু ফাইবার পোটেট দেওয়া আছে। এটা কিন্তু লোহার হাতুড়ি, ঠিক আছে। এটা কিন্তু কিচ্ছু হবে না, আপনি যতই ধাক্কা খান। প্রথমত শেখার জন্য কিন্তু প্রথমত অনেক সময় দেখা যায় কিছুর সাথে ধাক্কা খাইলে আঙ্গুলের সমস্যা হতে পারে, তার জন্য আমরা কিন্তু একদম অল্প রেটের মধ্যে, এটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। আর এটা হলো ফাইবার পোর্টের দেওয়া নাই, এটার প্রাইস মাত্র আঠারোশো টাকা। আপনি একটু ভালোভাবে দেখবেন, এটার ফাইবার পোর্টেড নাই আর এটা ফাইবার পোর্টেড। আমার সাজেস্ট থাকবো, আমি নিজে একজন স্কেটার হিসেবে, আপনারা এটা নেন। আমার তো বাচ্চা আছে, তো এক লাইনে তো পড়ে যাবে গা, এখন কি করা যায়? এটা কিন্তু টু ইন ওয়ান, এটা কিন্তু দুই লাইনের চাকা, হ্যাঁ দুই লাইনের চাকা, এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নাই। যারা দেখা যায় বাচ্চা আছে তারা কিন্তু দুই লাইনের চাকা করে নিতে পারবেন। এটা দুই লাইনের চাকা, এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ঠিক আছে। আর তখন কালে আবার শিখা ফালাইবেন, তখন কালে এই চাকাটা খুললে এখানে লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার দুই লাইনের চাকা হয়ে যাবে। এটা কিন্তু ধরতে গেলে টু ইন ওয়ান, ঠিক আছে, টু ইন ওয়ান, আপনার একটার মধ্যেই দুইটা সুবিধা। এটার প্রাইসও মাত্র মাত্র দুই হাজার একশো টাকা, মাত্র একুশশো টাকা যারা টু ইন ওয়ান করে নেবেন। আর যারা এক লাইন করে নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। অবশ্যই কিন্তু আমার ফোন দা বলতে হবে যে ভাই টু ইন ওয়ান করে দেন আমার বাচ্চার জন্য। অনেক সময় দেখা যায় যে বিদেশ থেকে অনেক ভাই ব্রাদাররা ফোন দেয় যে ভাই আমার বাচ্চার জন্য একটা স্কেটিং কিনবো, আপনি একটু ভালোর মধ্যে একটা স্কেটিং দিয়ে দিন, তাদের জন্য কিন্তু এটা সাজেস্ট করব। কম দামে না না আর একটু বাজেট বাড়ান, একটু বাজেট বাড়ানোর মধ্যে কিন্তু একটা ভালো একটা স্কেটিং নিতে পারবেন। এটা কিন্তু আমরা নিজেরা ইনপুট করছি, এটা কিন্তু আমার নিজস্ব ইনপুট। আর একটু বাজেট বাড়াইয়া আপনি এই স্কেটিং নিতে পারেন দুধ চাকার মধ্যে। আমাদের কেসে কিন্তু এর আগে ছিল হলো পানি কালার চাকা, এই এই বডি ফ্রেমটা ভালো, কিন্তু আমাদের কমপ্লেন ছিল চাকার, তার জন্য কিন্তু আমাদের বডিটা সেম রাইখা আমরা কিন্তু চাকাগুলো চেঞ্জ করে আনছি। এটা হলো সিলিকন ফাইবারের দুধ চাকা, যেটা বলে সিলিকন ফাইবারের দুধ চাকা। আর এই চাকাগুলো কিন্তু খুবই ভালো মানের। এই স্কেটিংটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা।
এটার কিন্তু আপনারা বলতে পারেন ভাই আগে একটু কম দাম ছিল, ঠিক আছে এটা কম দাম ছিল, এটা চাকাগুলা কিন্তু আমরা অনেক ভালো করে আনছি, তার জন্য এটার প্রাইস হলো মাত্র পঁচিশশো টাকা। মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনি এই স্কেটিং নিতে পারবেন। এটা কিন্তু ওশেন ব্র্যান্ডের, এটাকে আমরা বলি গরিবের মার্সিডিস, গরিবের মার্সিডিস আমরা এটাকে চিনতাম, কিন্তু এটা একটু চাকায় কমপ্লেন ছিল দেখা আপনারা চাকাগুলা সাদা চাকা করে আনছি। যারা অবশ্যই মিডল রেঞ্জের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, একদম মিডল রেঞ্জের মধ্যে ভালো একটা স্কেটিং। এটাও কিন্তু আমরা কিন্তু ভালো মানের একটা স্কেটিং লং ফেয়ারের। আমি যদি একটু বডিটা দেখাই, এটা কিন্তু অনেকটা মোটা, ঠিক আছে, এটা কিন্তু অনেকটা মোটা একটা বডি, চমৎকার একটা বডি, ঠিক আছে, অনেক মোটা, ফিটনেসটা অনেক মোটা। আর এটাও কিন্তু দুধ চাকার মধ্যে, যারা লং ফেয়ারের স্কেটিং নেবেন এগুলো ছোট বড় করা যায়। আর বিশেষ করে কি এই ফোর্টেরটা হলো অনেক অনেক মজবুত, অনেক মজবুত। এ দেখেন স্কেচ পড়ে গেছে, দেখছেন স্কেচ পড়ে গেছে গা, কিন্তু ভাঙা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। যারা ভাবতেছেন যে ভাই কোথা থেকে নেবেন, বিশ্বস্ত থেকে দোকান খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আলী স্পোর্টসে চলে আসবেন। আমাদের দোকানের লোকেশনটা কিন্তু আমি এখনো বলি নাই। আমাদের দোকানটা কিন্তু পাইকারি দোকান, এটা হলো গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস। আর আলী স্পোর্টসের নাম বলতে হয় না, আপনারা কিন্তু যারা স্কেটিং এর ভিডিওগুলো দেখেন তারা কিন্তু এক নামই চিনেন যে আলী স্পোর্টস। অনেকে বলতেছেন যে ভাই যেই ভিডিও দেখি সবই ভিডিও আলী স্পোর্টসের। আমরা কিন্তু মূলত তিনজনে ভিডিও করি, আর তিনজনের জাত থেকে নেন আলী স্পোর্টস থেকে। এটা হলো আলী স্পোর্টস টু, আরেকটা আছে আলী স্পোর্টস ওয়ান। আমাদের কিন্তু দুইটা দোকান। অবশ্যই অনেকে বিভ্রান্ত সৃষ্টি হয়ে যায় ভাই কোনটা আলী স্পোর্টস কোনটা আলী স্পোর্টস না, কিন্তু এটা আমাদেরই দোকান, আমরা তিনজনে ভিডিও করি। অবশ্যই যার থেকেই নেবেন আলী স্পোর্টস থেকেই নেবেন। এটা হলো লং ফিয়ারের, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। কোরবানির ঈদ উপলক্ষে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। অবশ্যই কিন্তু এই অফারটা থাকবে কোরবানির ঈদের আগের দিন পর্যন্ত, কোরবানির ঈদের আগের দিন পর্যন্ত অফারটা থাকবে, তারপর কিন্তু এই অফার থাকবে না, এই অফার চলে যাবে। এটা কিন্তু কোরবানির জন্য বিশেষ একটা অফার, অনেকেই চিনেন, অনেকেই চিনেন। এটা হলো টিয়ানি ব্র্যান্ডের একটা স্কেটিং। যারা নেবেন টিয়ানি ব্র্যান্ড তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। আর আমি সবসময় আসল নকল স্কেটিংগুলো বুঝাই দেই, তার জন্য কিন্তু অনেকের চুলকানি আছে। আজকে দেখলাম ভিডিওর মাঝখানে এক মগা বলতেছে আসল নকল স্কেটিং হয় না, তো আমরা বলে স্কেটিং এইভাবে দেখাই এইভাবে দেখাই। আরে মগার বাচ্চা, আমি তো ওইটা বলি নাই, আমি বলছি যে ভাই চাকাগুলো আপনার চেঞ্জ করে দেয়। অনেকে দেখতেছেন যে সেম স্কেটিং সেম সব কিছু, শুধু চাকাগুলো চেঞ্জ করে দেয়। এই চাকা লাগাই দিল আপনি, এটা খোলা এটা লাগাই দিল। অনেকে দেখবেন যে অনেক কথা বলে ইংলিশ মিংলিশ ফুটাইয়া অনেক কিছু করে ফেলায়। আরে ভাই আমি নিজে স্কেটার, নিজে ইউটিউবার, নিজে পাইকারি দোকান, আমরা যদি কম না দিতে পারি তুই কম দিতে পারবি? চাকা মাকা মানুষের চেঞ্জ করে দিয়া মানুষের সাথে প্রতারণা কইরা তারপরে মানুষ একটু দুশো একশো টাকা কম দেয়। আরে ভাই, আমরাও কিন্তু এগুলা করতে পারি। আপনি বলতে পারেন যে ভাই আপনারা করতে পারেন না, মানুষের সাথে প্রতারণা, আমরাও করতে পারি, কিন্তু না করার কারণটা হলো আমার ইউটিউব চ্যানেলে পঁয়ত্রিশ হাজারের বেশি মানুষ ফলো করে আমাকে। এখন যদি আপনারা আমি একটা খারাপ স্কেটিং দিলাম, তখনকাল আমার স্কেটিং একটা বাজে কমেন্ট করে দেবেন আমার ইউটিউব চ্যানেলে, তখনকাল কি পঁয়ত্রিশ হাজার মানুষ আমার স্কেটিংয়ের কমেন্টটা দেখবো। তো আপনার পঁয়ত্রিশ হাজারের মানুষ কমেন্টটা দেখলে আমার কাস্টমার নষ্ট হবে। আর যদি একটা ভালো কমেন্ট করেন তাহলে পঁয়ত্রিশ হাজার মানুষের দেখলে একটা আমার সুনাম রক্ষা পাবে এবং কাস্টমার আসবে। তার জন্য আমরা দুই একশো টাকার জন্য মানুষের সাথে প্রতারণা করতে পারি না। আর আমার নিজের ইউটিউব চ্যানেল ভাই, আমরা পরের ইউটিউব চ্যানেলে ভিডিও করি না, মানুষের টাকা তো ভিডিও করি না। আমাদের নিজের ইউটিউব চ্যানেল, নিজস্ব পাইকারি দোকান, তার জন্য আমরা খারাপ মাল মানুষকে দিতে পারি না। অবশ্যই আসল নকল স্কেটিং দেখে নেবেন, অরিজিনাল চাকার স্কেটিং নেবেন। অনেক সময় দেখা যাবে ডেলিভারি চার্জ হলো আমাদের দুইশো টাকা ডেলিভারি চার্জ, অনেক সময় দেখবেন যে অনেকে আড়াইশো টাকা নেয়, ওরাই প্রতারক, কারণ ওরা ডেলিভারি চার্জ বেশি নেয়। আপনি রিসিভ করলে করলেন, না করলে না করলেন। অনলি ডেলিভারি চার্জ ঢাকার বাইরে দুইশো টাকা, ঢাকার মধ্যে একশো টাকা। অবশ্যই দুইশো থেকে একশো টাকা দিবেন, ডেলিভারি চার্জ অবশ্যই বেশি দিবেন না। আর এই টিয়ানি ব্র্যান্ডের স্কেটিংটা মাত্র মাত্র কোরবানির অফারে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা এই টিয়ানি ব্র্যান্ডের স্কেটিংটা যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। মাত্র পঁচিশশো টাকা হলেই কিন্তু টিয়ানি ব্র্যান্ডের স্কেটিং নিতে পারবেন। আর অবশ্যই অরিজিনাল চাকা দেখে নেবেন, অনেকে অরিজিনাল চাকা দেবে না, অবশ্যই অরিজিনাল চাকা দেখে নেবেন ইনশাআল্লাহ। স্কেটিং দেখাবো, এটা হলো অ্যাকশনের একটা স্কেটিং। আর স্কেটিংগুলা মাঝখানে আমাদের কাছে ছিল না। এটা হলো অ্যাকশনের একশো পঁচিশ অ্যাপ, অ্যাকশনের একশো পঁচিশ অ্যাপ স্কেটিং ডিজাইন লেখা আছে, অ্যাকশনের একশো পঁচিশ অ্যাপ। আর অ্যাকশন সম্পর্কে কিন্তু আমাদের বলতে হবে না, আপনারা যারা স্কেটিং করে বা যারা স্কেটিং এর ক্লাবে কোর্স আছে তাদের থেকে জিজ্ঞেস করবেন অ্যাকশন স্কেটিং কীরকম স্কেটিং। আর অ্যাকশন কিন্তু খুবই ভালো মানের একটা স্কেটিং। আমি যদি একটা দেখাই, এটা দেখেন, এটা কিন্তু বডি ফিটনেসটা অনেক মোটা। আমি জানি যারা তিন চাকার স্কেটিং বা চার চাকার স্কেটিং এর মধ্যে ভালো স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা অ্যাকশন নিয়ে আসছি। আর অ্যাকশন কিন্তু টোটালি ভালো একটা স্কেটিং, একদম নতুন কালেকশন এবং একদম নতুন আছে, অনেক ভালো একটা স্কেটিং। লুকটা যেমন চমৎকার, এটা রানিংও চমৎকার। এটা কিন্তু অনেক রানিং হবে, অনেক রানিং হবে, চার চাকার মধ্যে অনেক রানিং, অনেক রানিং স্কেট, এটা স্কেটিং আর অনেক ভালো একটা স্কেটিং। আমি নিজে একজন স্কেটার হিসেবে আপনাদের কথা দিচ্ছি, যারা মিডল রেঞ্জের মধ্যে ভালো একটা স্কেটিং নিতে চান চার চাকার মধ্যে, তারা নিতে পারেন অ্যাকশন। অ্যাকশনের একশো পঁচিশ অ্যাপ, এই স্কেটিংটা খুবই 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 ভালো মানের। আমি কিন্তু নিজেও একজন স্কেটার হিসেবে আমি নিজে এটা আমি ই করছি, চালাইছি। চালানোর পরে এটার রিভিউ আমি কি দিব ভাই, আপনারা বিশ্বাস যাবেন না, এটা অনেক ভালো একটা স্কেটিং। আর আমি কিন্তু আজকে অনেক রেট কমাই দিচ্ছি এটার, কোরবানির ঈদ উপলক্ষে মাত্র চার হাজার তিনশো টাকা, মাত্র চার হাজার তিনশো টাকা একদম অ্যাকশনের স্কেটিং কোরবানির ঈদ পর্যন্ত। এই কোরবানির ঈদের পরে কিন্তু আর এই স্কেটিংগুলো এই রেটে পাবেন না, রেট কিন্তু বেড়ে যাবে। যারা যারা নেবেন অবশ্যই কোরবানির ঈদের আগে অর্ডার করতে হবে। মাত্র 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 তেতাল্লিশশো টাকা। তারপরে যেটা দেখাবো এটা হলো টিয়ানি স্কেটিং, টিয়ানির একশো দশ এম এম চাকার স্কেটিং, টিয়ানির একশো দশ এম এম চাকার। যারা টিয়ানির একশো দশ এম এম চাকার স্কেটিং চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এটা নিয়ে যাচ্ছি। এটা কিন্তু অনেক ভালো একটা স্কেটিং, অল্প রেটের মধ্যে অনেক ভালো একটা স্কেটিং। এটা কিন্তু অনেক দাম ছিল, আপনার সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকাও দাম ছিল। এটার দাম অনলি পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হলে টিয়ানি এই ব্র্যান্ডের স্কেটিং নিতে পারবেন। যারা যারা টিয়ানি স্কেটিং নিতে চান তারা কিন্তু অবশ্যই নক দিবেন, অবশ্যই নক দিবেন। পরে যেটা দেখাবো এটা হলো মানচি ব্র্যান্ডের স্কেটিং, মানচি। আমি আরেকটা কথা বলে দেই, এই মানচি স্কেটিং কিন্তু আলী স্পোর্টস নিজেরা ইনপুট করে। আর অবশ্যই মানচি স্কেটিং যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। আমি সবসময় একটা কথা বলি, আলী স্পোর্টস যদি মানচি স্কেটিং বা স্কেটিংয়ের দাম কম না রাখতে পারে, আমি মনে করি কেউ কম রাখতে পারবে না। শুধু যদি কেউ কমও রাখে আমাদের থেকে, তাহলে তারা প্রতারণা করে কম রাখবে। ধরেন একটা ভিডিও ইউটিউবে ভিডিও করার জন্য একটা ইউটিউবারে দুই হাজার দুই থেকে তিন হাজার টাকা দেওয়া লাগে। ওই টাকাটা কিন্তু আপনাদের থেকেই নিবে, কারণ ওই টাকাটা তো আর বাপের থেকে আইনা দিবে না, এটা হলো আপনাদের থেকেই নেবে। আর আমাদের ভিডিও করতে কিন্তু কোনো টাকা লাগে না, আর আমরা নিজেরাই ইনপুটার, তাছাড়া আমাদের পাইকারি দোকান, অবশ্যই আমরা কম দিতে পারবো। আর আমি নিজে স্কেটার হিসাবে অবশ্যই আপনাদের সাজেস্ট করব কার জন্য কোন স্কেটিংটা ভালো হয়, অবশ্যই ফোন দিবেন। আর এটা কিন্তু আমরা নিজেরা ইনপুটার করছি, আপনারা যেখান থেকে যা পাবেন, মনে করেন এটা পাইলেন দুই হাজার টাকায়, আমি আঠারোশো টাকা রাখবো, সাত হাজার টাকায় পাইলেন ছয় হাজার আটশো টাকা রাখবো, যে যা বলে দুইশো টাকা কম রাখবো। অবশ্যই আলী স্পোর্টসের প্রতি আপনাদের নিজস্ব একটা বিশ্বাস আছে, আলী স্পোর্টস এমন কোনো কাজ করে নাই যে আপনারা বাজে বাজে কমেন্ট করবেন। আরেকটা কথা বলে দেই, যদি আলী স্পোর্টস থেকে অবশ্যই যারা কারা যদি কেউ স্কেটিং নিয়ে প্রতারিত হয়ে থাকেন বা ঠইকা থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো পায়ে থাকেন তাহলেও কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটা কমেন্ট দেখে কিন্তু দু একজনে কেনার উৎসাহ পাবে, আপনার আপনার একটা কমেন্ট দেখে কিন্তু কেনার নিরুৎসাহিত পাবেন। ভালো হলে ভালো কমেন্ট করবেন, খারাপ হলে খারাপ কমেন্ট করবেন। আর আমি জানি যদি আমি প্রতারণা প্রতারক হইতাম বা খারাপ জিনিস দিতাম তাহলে এত মানুষ আমাকে ফলো করতো না। একটা চ্যানেলে মাত্র আমার Yousuf Vlogs চ্যানেলেই পঁয়ত্রিশ হাজারের বেশি সাবস্ক্রাইবার, আরও দুইটা চ্যানেল আছে আমার, মোট তিনটা চ্যানেল। তো অবশ্যই চ্যানেলে কমেন্ট করে জানাবেন আপনারা যারা যারা আমার থেকে স্কেটিংগুলো নিছেন অবশ্যই ভালো পাইছেন নাকি খারাপ পাইছেন, নক দিবেন। আর মানসি স্কেটিং এর কথা আমি আজকে বললাম না কত রেট, আপনারা যে যেখান থেকে যা পান আমি তার থেকে দুইশো টাকা কম রাখবো। অবশ্যই নক দিবেন আলী স্পোর্টসে, Yousuf Vlogs এ। তো বিএস এটা হলো রোস্কা স্কেটিং। রোস্কা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই নক দিবেন। আর রোস্কা কিন্তু অনেক ভালো মানের একটা স্কেটিং, অনেক ভালো মানের স্কেটিং। এটা হলো রোস্কার একটা মডেল।
রোজকা যারা নেবেন অবশ্যই নক দেবেন। এটা হলো রোজকা স্কেটিং, আর সবচেয়ে ভালো মানের বর্তমানে বাংলাদেশে আছে রোজকা। আর রোজকা যারা যারা নেবেন অনেক রোজকা যারা যারা নেবেন অবশ্যই নক দিবেন। এটা কিন্তু একদম ভালো মানের চাকা এবং রানিং যারা চাচ্ছিলেন একশো দশ এম এম চাকা রোজকার। আর রোজকা স্কেটিং যারা নেবেন অবশ্যই আমার ইউটিউবে এই ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। এটা কিন্তু অনেক ভালো মানের স্কেটিং, যারা যারা নেবেন নক দিবেন। আমি আবারও বলে দিচ্ছি, যে যা বলবো তার থেকে কিন্তু কোরবানির ঈদ উপলক্ষে কিন্তু দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন। আর অবশ্যই Yousuf Vlogs চ্যানেলে যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে অবশ্যই কিন্তু প্রত্যেকটা স্কেটিং এর সাথে গিফট পাবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন এবং গিফটটা আপনারা পেয়ে যাবেন অবশ্যই। এটা কিন্তু কোরবানির ঈদ উপলক্ষে রোজকা স্কেটিং, যে যা বলবো তার থেকে দুইশো টাকা কম, অবশ্যই নক দিবেন ইনশাল্লাহ। আপনাদের কিন্তু আমাদের দোকানেও আসতে পারেন। আমি দোকানের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, আলী স্পোর্টস একচল্লিশ নম্বর দোকান। আর যারা যারা ভাবছিলেন যে ভাই আমি তো স্কেটিং নিব, আমরা কি সেফটি কার্ড নেই আপনাদের কাছে? এই যে সেফটি কার্ড আছে, আপনার কম দামি হেলমেট আছে, দামি হেলমেট আছে, গার্ডের মধ্যে কালার আছে, যে কোনো কালারের জুতা নেবেন, কালারের সাথে ম্যাচিং করে আপনার সেফটি কার্ড নিতে নিতে পারবেন। দেখেন চমৎকার দুইটা সেফটি কার্ড, এটা হলো আপনার সেফটি কার্ড আছে, হেলমেট আছে। স্কেটিং এর অল ইকুইপমেন্ট আমাদের কাছে আজকে আছে। স্কেটিং করতে যা যা লাগে, স্কেটিং এর ব্যাগ, স্কেটিং এর হেলমেট, স্কেটিং এর গার্ড, স্কেটিং এর যা যা প্রয়োজন সবকিছুই পাবেন আলী স্পোর্টসে। অবশ্যই আলী স্পোর্টসে নক দিবেন। আর কেনার আগে অবশ্যই আসল নকল স্কেটিং দেখে কিনবেন। আর অবশ্যই আমার থেকে কিনতে হবে এমন কিছু না, কোনো প্রতারণার কোনো প্রতারণার ফান্দে পড়বেন না, আর কোনো প্রতারক থেকে স্কেটিং কিনবেন না। অবশ্যই যাচাই বাছাই করে স্কেটিং কিনবেন। আমি দীর্ঘ তিন বছর যাবৎ শুধু ইউটিউবিং করতেছি, আপনাদের অনেক ভালোবাসা পাইছি। আমি একমাত্র ইউটিউবার, একমাত্র দোকানদার, একমাত্র স্কেটার যারা এত মানুষ ভালো ভালোবাসে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।